ছোট থেকেই এই পাঁচ অভ্যাস শেখান, আপনার ছেলে মেয়ে সবেতে এক নম্বর হবে। ডিজিটাল এবং প্রযুক্তিতে পরিপূর্ণ বিশ্বে একটি শিশুকে সঠিকভাবে লালন পালন করা সহজ কাজ নয়। সব ধরনের চ্যালেঞ্জের মধ্যে আপনি যদি প্রাথমিক প্যারেন্টিং নিয়মগুলি মনে রাখেন, তাহলে ছেলে মেয়ে মানুষ করা সহজ হয়। এখানে আমরা আপনাকে বলছি যে কোনো প্যারেন্টিং টিপসগুলি আপনার ও সন্তানদের জন্য গুরুত্বপূর্ণ। শিশুদের মধ্যে জীবন দক্ষতার অভ্যাস শুরু থেকেই গড়ে তুলতে হবে এবং এই কাজটি সবচেয়ে বেশি করতে পারেন অভিভাবকরা। বাড়িতে বাচ্চাদের শেখান কিভাবে অন্য মানুষের সঙ্গে মেলামেশা করতে হয়। আপনি তাদের হাসি মুখে সবার সঙ্গে হাত মেলাতে শেখাতে পারেন। যে কোনো কাজকে ভালোভাবে করার সবচেয়ে ভালো উপায় কী তা বাড়িতে শিশুদের শেখান। উদাহরণস্বরূপ, কাজটি করার আগে অনুশীলনের গুরুত্ব, যে কোনো প্রকল্পকে নিখুঁত করার জন্য আরও ভালো গবেষণা ইত্যাদি। আপনার সন্তানের বাগান করার অনেক সুবিধা রয়েছে। উদাহরণস্বরূপ, তারা দায়িত্ব শেখে, রুটিন অনুসরণ করার সুবিধাগুলি দেখতে পায় এবং একটি ব্যবহারিক উপায়ে জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত জীবনে অগ্রগতি দেখতে সক্ষম হয়। কিছু ভুল হয়ে গেলে বাচ্চাদের কিভাবে ঠিক করতে হয় তা শেখানো খুব গুরুত্বপূর্ণ, যেমন মারামারি হলে কি করতে হবে, কোনো কাজ ভুল হলে কিভাবে সংশোধন করতে হবে ইত্যাদি। শিশুদের মৌলিক বাজেট শেখাতে হবে, কিভাবে অর্থ উপার্জন করতে হয়, তা সঞ্চয় করতে হয় এবং ব্যয় করতে হয় ইত্যাদি শিখতে আপনাকে অবশ্যই তারা অনুপ্রাণিত করতে হবে। এভাবে তারা আর্থিকভাবে দায়ী হয়ে পড়ে।